হাই এভরিওয়ান, চলে এলাম সেকেন্ড পার্ট নিয়ে। তো এটা হচ্ছে গিয়ে আমরা আছি গোপন বৃন্দাবনে। তোমরা নিশ্চয়ই আগের পার্ট দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু গিয়ে এক্ষুনি দেখে আসো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এদের দুজন মস্তানকে দেখে আমাদের বাড়ির ছোট্ট মস্তানটার কথা কিন্তু মনে পড়ে গেল। তো যাই হোক, চলো এবার যাওয়া যায় অন্য কোনো মন্দিরে। তো এখানটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে আর কি রওনা দেব। তো এটা হচ্ছে গিয়ে গোশালা, এখানে দেখতেই পাচ্ছ সমস্ত গরু আরে আছে। তো আমাদের গোপন বৃন্দাবন দেখা কমপ্লিট। তিরিশ মিনিটেরও বেশি সময় ধরে কিন্তু আমরা গোপন বৃন্দাবন দেখেছি। চলে এসেছি শিব মন্দিরে। এখন কিন্তু দেখতেই পাচ্ছ অনেকটা সন্ধে হয়ে গেছে আর কি। এখানে দেখতে পাচ্ছ একটা বড় শিবের মূর্তি আছে, এখানে দাঁড়িয়ে অনেকে কিন্তু ফটোশুট আরে আমরা করছিলাম। তো এবার চলো আমরা ভেতরের দিকে যাই। ভেতরে কিন্তু এখানে একশো আটটা শিবলিঙ্গ আছে, নানা ধরনের নাম, ঠিক আছে? চলো তোমাদেরকে আমি দেখাবো। তবে যাই হোক, এই সব জায়গাতে এলে কিন্তু মনটা একদমই কিন্তু শান্ত হয়ে যায়। তোমরা যদি কখনো পুরী এসে থাকো অবশ্যই কিন্তু এই চারটে জায়গায় তোমরা ঘুরো। আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, তোমাদের কিন্তু কোনো লস হবে না, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা ওখান থেকে অটো বুক করে নেবে, একদম তোমাদেরকে কিন্তু চারটে মন্দির ঘুরিয়ে দেখিয়ে দেবে। এবার আমরা ওই একশো আটটা শিবলিঙ্গের মন্দিরে যাব। তো ওইখানেই আছে একশো আটটা শিবলিঙ্গ। আর এদিকে কিন্তু অনেক পাখির খাঁচাও আছে। আর এই যে জিনিসপত্রগুলো দেখছো, এগুলো কিন্তু ভোগ রান্না হয়। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু প্রত্যেকটা শিবলিঙ্গর পাশে কিন্তু নাম মেনশন করা আছে তিনটে ল্যাঙ্গুয়েজে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখানে অনেক কিছু শিবলিঙ্গ আছে যেগুলোর হাফ নাম কিন্তু আমি জানি না বা আমি এখানে উল্লেখ করছি না, তোমরা একটু দেখে নিও পজ করে, আশা করছি তোমরা বুঝতে পার পেরে যাবে। এখানে অমরনাথ থেকে শুরু করে জটেশ্বর, তারপরে পরমেশ্বর, তারপরে পিনাকেশ্বর, আরও অনেক শিবলিঙ্গ এখানে আছে যেগুলো তোমাদেরকে এখানে আমি দেখাবো, পুরোটাই দেখাবো।
তো এখানে একশো আটটা শিবলিঙ্গ দেখা হয়ে যাওয়ার পর দেখো আমরা বাইরে চলে এসেছি। এবার দেখবো রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণ ওখানে কিন্তু দোলায় মানে দোল দিচ্ছে। ওই দোলার দড়িটা যদি তোমরা টানতে মানে টানতে চাও ওখানে কিন্তু কুড়ি টাকা করে নেবে, ঠিক আছে? তো চলো ওখানে যাই, আর ওখানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। চলে এলাম রাধাকৃষ্ণর মন্দিরের কাছটায়। এখানটা দেখতেই পাচ্ছ কত সুন্দর আর্টিফিশিয়াল সব গাছের পাতা ফুল এইসব দিয়ে সাজানো আছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে এবং লাইটেরও কিন্তু কাজ আছে। ওপরে একটা ঝাড়বাতি খুব সুন্দর আছে। তো চ ওখান থেকে দেখা হয়ে যাওয়ার পর আমরা এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, মানে হোটেলের উদ্দেশ্যে আর কি। আজকের রাতটাই থাকবো, আজকের একদম সকালবেলায় আমরা আজকে বেরিয়ে যাব। তো চলো এখন যাওয়া যাক হোটেলে। চলে এলাম দেখো যেখানে পাখিগুলো আছে, এখানে কিন্তু অনেক ধরনের পাখি আছে, দেখতেই পাচ্ছ সব কালারিং কালারিং পাখি, এত সুন্দর দেখতে লাগছে না। আর ওপরে কিন্তু দেখ তোমাদেরকে দেখাবো আমি, গাছের মধ্যে কিন্তু বাসা করা আছে, এই যে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু আর্টিফিশিয়াল। এখানে পাখি থাকে কিনা আমি ঠিক জানি না, ওগুলো কিন্তু আর্টিফিশিয়াল। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর পাখি কিন্তু এখানে আছে। তো এবার ফিরে যাব হোটেলে। আর আজকে হোটেলের মেনু কিন্তু দুর্দান্ত ফ্রায়েড রাইস আর চিকেন কষা আলু দিয়ে। যদিও বা আমি সেটা খেতে পারিনি কারণ আমার শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।